বন্ধু হলুদ পানিতে নিয়ে আইছি, চল জন্য বৈশা খাই।
হ্যাঁ বন্ধু চল।
হ্যাঁ চল।
বন্ধু আমগো দুই বন্ধুরে দেখা এই এলাকার মানুষ অনেক হিংসা করে।
হ্যাঁ ঠিকই তো কইছস, আর তো হিংসা করবোই। আমরা যে বন্ধু যেমনে চলি, এক জায়গায় গেলে এক জায়গায় বৈশা খাই, এমনি একটা চুরি করতাম গেলে চুরি করবার লাগে দুইজন এক লগে যাই। এই না হলুদ পানি আনছি, হলুদ পানি এক লগে খামু দুইজনে, বুঝছস না?
হ বন্ধু, কিন্তু আমগো দুইজনের যেই সম্পর্ক, মানে কি কমু তোরে, মানে তুই আমার মারপেটের ভাই, এরকম এরকম।
ঠিকই কইছস।
চল বন্ধু এনে বৈশা খাই, এই জায়গাটা দেখা যায় অনেক ভালো লাগতেছে, বস।
হ্যাঁ বহ, এনে বহ। উহ কত সুন্দর ওয়েদার, ও মাই গড। চল বসে খাই। হ্যাঁ ল, হলুদ পানি কিন্তু সুন্দর মতো খাবি, ঠিক আছে?
বন্ধু
হলুদ পানি।
বন্ধু এটা কিনে আনছিস না চুরি করে আনছিস?
তারা সত্যি কথা কই,
কদে বন্ধু?
গেছিলাম একটা রেস্টুরেন্ট, বাদি কিতা করছি, আমরা গ্রামে তো রেস্টুরেন্ট নাই, বাড়ি চুরি করে লে আসছি।
হ্যাঁ চুরি করে আনছিস, তাহলে তো খুব মজা হবে রে বন্ধু, চল খাই।
আয়া তাহলে খাই, চুরির মাল কিন্তু মজা, মজা না?
আরে বন্ধু হ
I high, তাহলে আমি একটু খাই।
খা খা।
আহ সেই
বন্ধু রে ধন্যবাদ তোরে, তুই তুই চুরি করে আমার আমার নিবি না বেটা।
I love you বন্ধু। বন্ধু তুই আমার বন্ধু না?
হ্যাঁ
আমি চুরি করলাম তুই খাইবে, আর তুই চুরি করবে আমি খাইয়াম।
ও হ্যাঁ বন্ধু।
কিরে তোরা দুই বন্ধু কি করস?
হলুদ পানি খাই।
হাই রে হাই, তোগো দুই বন্ধুর যে ভালোবাসা, একদিকে গেল এক লগে যাস, মুততে গেল এক লগে যাস, তোরা দুই বন্ধুর ভালোবাসা যেন চিরজীবন এরকমই থাকে, ঠিক আছে? আমি যেন ওরকমই দেখি।
ঠিক আছে, আচ্ছা
আল্লাহ, তোগোর মতো বন্ধুত্ব আমার লাইফে আর আমি একটাও দেখি নাই। দোয়া করি তখন লাগিন।
বন্ধু আমগো দুইজনের যে সম্পর্ক, এলাকার যত মানুষই দেখে সবাই আমগো দুই বন্ধুর নামে প্রশংসা করে।
করবোই তো। আমরা আঁকতে গেলে এক কানো যাই, মুততে গেলে এক লগে যাই, খাইতে গেলে এক লগে যাই।
হ্যাঁ বন্ধু দে তাহলে আর একটু খাই।
লকা আমিও খাই একটু। হ্যাঁ
হ্যাঁ
বাবারে বাবা, হলুদ পানি সেই মজা।
বন্ধু আর আরেকবার যখন চুরি করতে যাবি আমার নিয়ে যাইস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাই না, এক লগে যাই, এমনি যাইবা।
হ্যাঁ
আচ্ছা টেস্টের জন্য গেছিলাম।
রেস্টুরেন্টে গেছিলি?
আয়ো এই যে আমাদের বাড়ির এই যে বাজারটার পাশে যে লেস্টুরেন্ট দা, এটা তো আনছি।
ওরে ও এলে তত মজা।
আয়ো
বন্ধু হলুদ পানি তো খাইলামই, আমার তো একটা সমস্যা হয়ে গেছে গা, বেটা দুদিন ধরে আগা হইতাছে না।
কি হইছে? কি কস?
হ্যাঁ
তোরা আমি আগেই কইছিলাম একটা বিড়ি খায়া চল, দেখবি যার সারবি আর ঘুরবি।
ও তাহলে বন্ধু চল।
আয়।
উই উই কর্নারে জায়গা।
হ্যাঁ চল।
হ্যাঁ আরে বেড়া, গ্রামে তো আগে মজা লাগে, কালী ময়দান জায়গা, ইস তাহলে ক্লিয়ার হয়ে বাসে বুঝছিস, আরামে লাগে।
হ্যাঁ হ্যাঁ বন্ধু চল।
ওই যে একটা ঝুপ আছে, ঝুপে যাবো।
হ্যাঁ চল, ঝুঁকি চল
হ্যাঁ চল ঝুপে যাই। হ্যাঁ ওই যে ঝুপে যাই চল।
চল।
এই যে এই যে ঝুপটা বুঝছিস, এই ঝুপে বেড়া আমি একদিন আগ দিলাম, সেই মজা পাইছি।
ও
বিড়ি কে আগ দিলাম, বিড়ি আছে।
হ্যাঁ আছে আছে।
একদিন আমি নাক দিলাম ওই যে,
কো ওরে এই লেগে তুই আমার এনে লই আইছস।
আহ সেই মজা পাবি দেখা।
আমার তো অনেক কষা, বিড়ি না খেলে আগে হইব না।
তাহলে চলা চলছে এই ল।
হুম
তাহলে এই যে একটা আগজি এনা এনা বইতাম না, এই যে দেখেন একটা সুন্দর একটা জায়গা ঘরের মতো, ওই যে
হ্যাঁ বন্ধু, আমি না আগে তোর আব্বার পয়েতে বিড়ি চুরি করে করে খাইতাম।
বাট আগলে কিরম ক্লিয়ার হইতো।
আগে ক্লিয়ার হইতো, পরে না আব্বা একদিন দেখা লাইছে, দেখা তো আমার মনে কর যে ঠ্যাং দুটা বাইন্দা ফ্যানের লগে ঝুলাইছে।
তারপর
ঝুলাইয়া আমি একটা লাঠি নিছিলাম সুর পিটানির লেগা, সেই সুরের লাঠি দিয়ে পরে আমারে পিটাইছে।
আয় হায় কষ্ট, আমার বন্ধু কি কষ্ট রে বন্ধু, এত কষ্ট লেছে গুরু।
হ্যাঁ আরে
এখন আমি আসি না, কিস্তা করতো না কেউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চল আমরা দুজনে ক্লিয়ার করি, ক্লিয়ার সার্ভিস দিই। হ্যাঁ চল
হ্যাঁ হেই হেই না মামা বাইরে যাচ্ছে না।
মামা ক্লিয়ার হয়েছে না? কুতা কুতা টান দেয়ার কুদ দে, টান দিবে আর কুদ দিবে, ঠিক আছে? আমার মতো এই যে
কথা কইছি না বেটা, মাইনসে দেখলে পরে সমস্যা হইব।
ঠিকই কইছো। দিয়ে আমি একটা টান দিই, বাইরে হইব।
হুম
ও বাড়িতে
হ্যাঁ
সেইভাবে বাড়িতেছে।
ক্লিয়ার হইছে মামা?
হুম হুম তুইও টান দে।
হ্যাঁ দে বেটা, বাথরুম করতে করতে সিগারেট খেলে তো অনেক মজা লাগে রে, মনে হয় যে সিগারেট সিগারেটের মধ্যে ঢাইলা দিছে।
আহ
হ্যাঁ হ্যাঁ
আবার জিগায়, সেই লাগে সেই।
চল মামা শেষ।
শেষ। হ্যাঁ
আগা হয়েছে, পেটটা ক্লিয়ার হয়েছে। পেট হ্যাঁ পেট শান্তি তো দুনিয়া শান্তি।
আমারও ক্লিয়ার হয়েছে অবশ্যই।
তুই আর একটু খাবি?
দে একটা টান দেই। চলো দিকে বই গা।
আয়।
হুম হুম একটা বেড়া ক্লিয়ার হয়েছে সেইভাবে।
হ্যাঁ
এনে ববি
এনে এনে ময়লা।
ময়লা মই এনে বহি বহ।
হ্যাঁ হ্যাঁ বন্ধু বহ।
এনে ক্লিয়ার আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
কিরে বন্ধু, কি খুঁজোস?
আর কইস না, আব্বা একশো টাকা দিছেন গরু কিনার লাগে, একশো টাকা হারাই লাইছে।
হাই হাই, কস কি? কোন দাঁড়াইছস তুই?
এই দিক দিয়ে আমি একটা গেছি, এই দিক দিয়ে পড়ছি।
হ্যাঁ চল চল চল, দি এখানে কই আরাইছস?
গোস্ত না নি তাহলে আব্বা আমার মারবো।
আল্লাহ, হ্যাঁ হ্যাঁ, তোর যেমনি হোক তোর বার করে দিতেছি, চল।
এখানে তো এতক্ষণ বসলাম, চল বাসি জায়গা।
হ্যাঁ বন্ধু চল, এনে অনেকক্ষণ ধরে বইছি, মশায় কামড়াইতেছে, চল বাসে জায়গা।
চল আয়। আরে বেটা, আমরা যে বন্ধুত্ব,
হ্যাঁ
তুই এখন বাসায় জায়গা, আমার একটা কাজ আছে।
না বন্ধু, আমি তো দেখা লাইছি তুমি যে একশো টাকা পাইছো বন্ধু। কিরে বন্ধু, তুই এমনি লইলি কে?
কিসে কি
চল আমরা দুইজনে মিলে খামু,
না, এটা আমার একা পাইছি না, একা কামু।
আমি আর তুই না ভালো বন্ধু,
কি এর বন্ধু?
আমরা না হলুদ পানি চুরি করে এক লগে খাইলাম, তুই চুরি করে আনলি।
ওই চুরির মাল আলাদা, এই টাকা নিয়ে বিষয় বুঝোস না। ওটা তো হলুদ পানি ছিল, ওই যে তোর খাইছি।
বন্ধু অর্ধেক টাকা আমার লাগবেই, দরকার হয় তোরে আমি মাইরা আলামু।
কি কি আর অর্ধেক টাকা?
দে টাকা দে,
কি এর টাকা? এই বেটা তুই বড় স্কিল লাগিয়া
টাকা দে বন্ধু, টাকা একশো আমার লাগবেই, টাকা টাকা না দিলে তোরে আমি ছাড়ুম না।
কি এর টাকা?
কি হইছে?
ও একশো টাকা পাইছে,
ভাই ভাই টাকাটা আমার।
ল তোর টাকা তুই ল।
দে। আজকে তো তোর লগে আমার বন্ধুত্ব শেষ।
কি এর তুই বন্ধুরা আসলে?
হ্যাঁ
তুই কবে বন্ধুরা আসলে? এনে একশো টাকা আমি পাইছি, একশো টাকা তুই নিছস গা।
ভাই ভাই ঝগড়া বাদ দেন, আমার টাকা দেন।
হ্যাঁ,
কি এর টাকা?
নেন নেন, টাকাটা দেন।
ভাই টাকা না খাইছেন আপনারা ভাই?
ওই তোর টাকা তুই ধর যা।
যা, তোর লগে আজকে পর থেকে আমার বন্ধুত্ব শেষ।
তুই কি এর বন্ধু আমার?
কি
পরে বলে বন্ধু শয়তানের আড্ডি, চল টাকা পয়সা আমরা চলে যাই।
ভাই চল জায়গা, গরু এক এক কেজি কিনবো।
হ্যাঁ।
টাকাটা পাই লাইছি।
একশো টাকা পাইছিলাম, দুইজনে যদি মিললে নিতাম পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা, তাহলে তুইও খাইতে পারতি আমিও খাইতে পারতাম, আমাকে বন্ধুত্ব থাকতো। টাকাটা তুইও নিলি না আমারও দিলি না, ফাঁকে দিয়ে আরেকজনে টাকা লয়ে গেল। আজকের তো বন্ধুত্ব শেষ।
এ এর মতো বন্ধুত্ব লাগতো না আমার। একশো টাকা পাইছি, মায়া মায়া কত কিস্তা করতেছে, আমি বিলে টাকা এলছি, এর অর্ধেক দিতাম। কেরে তোর আমি হলুদ পানি চুরি করে এনে খাওয়াইছি, তোরা দিবার লাগে। এখন একশো টাকা পাইছি, মায়া মায়া এখন নিতে গেছে আমার তো অর্ধেক নিতে। বাবা রে বাবা, কত বড় বাটপার। এখন এর আমি কামাইতাম একশো টাকা দিতে, একশো টাকা তো পঞ্চাশ টাকা বিলে দিতাম বাবা। এ এখন এখন ভালো হয়েছে না? ও নিচে এখন বন্ধু কাইলে কি তাইলো? এখন এই দুই চার লয়ে গেছে, ভালো হয়েছে না? যা, তোর মতো বন্ধুত্ব লাগতো না, আমি যাইতাছি গে বাড়ি।